আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে কথা বলবো। বাস্তব জীবনে আমরা প্রায়ই এরকম ঘটনার মুখোমুখি হই। একবার ভাবুন, আপনি কোনো ভুল করেননি, আপনার কোনো দোষ নেই, অথচ কেউ একজন আপনাকে দোষারোপ করছে, খুব বাজেভাবে আপনাকে মূল্যায়ন করছে অথবা আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমন পরিস্থিতিতে আপনার কি পরিমাণ কষ্ট হয় তা কেবল আপনিই জানেন। এ কষ্ট মেনে নেওয়া সত্যি খুবই কঠিন। এই কঠিন সমস্যার সমাধান কিভাবে করা যায়, আজ আমরা সেটাই জানার চেষ্টা করব। আপনার মূল্যবান সময় থেকে মাত্র কয়েক মিনিট সময় নিয়ে video টি দেখুন। কথা দিচ্ছি, আপনার সময় বিফলে যাবে না ইনশাআল্লাহ। পারিবারিক, সামাজিক এবং কর্মজীবনে আমাদেরকে অনেকের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হয়। জীবনের এই চলার পথে অনেক সময় আমরা ভুল বোঝাবুঝির শিকার হই। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, কর্মস্থলের সহকর্মী বা বস, যে কোনো মানুষের সাথেই ভুল বোঝাবুঝির ঘটনা ঘটতে পারে। যেহেতু আপনাকে ভুল বোঝা হচ্ছে, সেহেতু ভুল বোঝাবুঝির অবসান ঘটবার দায়িত্ব আপনার কাঁধেই বর্তায়। কেউ যদি আপনাকে ভুল বোঝে আর সেই ভুল বোঝাবুঝির কারণে যদি সম্পর্কের অবনতি ঘটার সম্ভাবনা থাকে অথবা সম্পর্কটা ছিন্ন হয়ে যাবার উপক্রম হয়, তাহলে কি করবেন? প্রথমেই আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি কোনো ভুল করেননি, অর্থাৎ আপনি নির্দোষ। এবার সরাসরি তার সাথে কথা বলুন। কথা বলার আগে অনুরোধ করে তার কাছ থেকে পর্যাপ্ত সময় চেয়ে নিন, যাতে আপনি আপনার বিষয়টা তাকে ভালো করে বোঝাতে পারেন। তাকে এভাবে বলুন, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি তা মেনে নেব, কিন্তু দরকার আমাকে কিছু কথা বলার সুযোগ দিন। আমি আত্মপক্ষ সমর্থন করার সুযোগ চাই। তার সাথে আলোচনায় বসার আগে প্রস্তুত নিয়ে যান। কোনো তথ্য প্রদান বা সাক্ষী থাকলে সাথে নিতে ভুল করবেন না। প্রয়োজন হলে আলোচ্য বিষয়গুলো কাগজে লিখে নিন এবং একটা একটা পয়েন্ট ধরে আলোচনা করুন। কথা শুরু করার আগে আবারও তাকে অনুরোধ করুন যে মন দিয়ে আপনার কথাগুলো শোনে। সব কিছু বুঝিয়ে বলার পরে সরি বলুন। সে যদি খুব বেশি রেগে যায় তাহলে ক্ষমা চান। সরি বলা বা ক্ষমা চাওয়াতে কোনো সংকীর্ণতা নেই, বরং এটা উদার তার পরিচালক। ক্ষমা চাইলে আপনার সম্মান কমবে না, বরং বাড়বে।
কারণ যে সরি বলে বা ক্ষমা চায় সে বিনয়ী, তাই ক্ষমা চাইতে কোনো সংকোচ বোধ করবেন না। যে মানুষটা আপনাকে ভুল বুঝেছে তার ভুল ভাঙাবার জন্য কোনো তৃতীয় পক্ষের সাহায্য নেবেন না, এতে জটিলতা বাড়তে পারে। কিছু কিছু মানুষ এক্ষেত্রে অস্বাভাবিক আচরণ করে, তারা আপনার কথা শুনতেই চাইবে না, আপনাকে কথা বলার সুযোগই দেবে না। উল্টা আপনার সাথে এমন আচরণ করবে যেন আপনার চেয়ে নিকৃষ্ট মানুষ পৃথিবীতে আর নেই। আপনার বেলাতেও যদি এমন হয়, অর্থাৎ ওই মানুষটা যদি আপনাকে কথা বলার সুযোগ না দেয়, তাহলে অবশ্যই তৃতীয় পক্ষের সাহায্য নেবেন। এক্ষেত্রে তৃতীয় পক্ষ হিসেবে আপনি কাকে নির্বাচন করবেন তার ব্যাপারে এটা নিশ্চিত হবেন যে সে আপনার হয়ে কথা বলবে এবং পুরো বিষয়টা ভালো করে বুঝিয়ে বলার মতো সক্ষমতা তার আছে। তৃতীয় পক্ষ যদি আপনার শুভাকাঙ্ক্ষী না হয় এবং এক্ষেত্রে যদি কোনো প্যাঁচ লাগিয়ে দেয়, তাহলে সেটা হবে আপনার জন্য খুবই বিপজ্জনক। তৃতীয় পক্ষ নিয়ে চেষ্টা করার পরেও যদি তার ভুল না ভাঙে, তাহলে তাকে বলুন, আমি নির্দোষ, এটা আমি জানি আর আমার আল্লাহ তাআলা জানেন। একদিন সত্যিটা সামনে আসবে, সেদিন নিশ্চয়ই আপনার ভুল ভাঙবে। এরপর থেমে যান, জাস্ট থেমে যান। সে যদি আপনার কর্মস্থলের কেউ না হয়, তাহলে তার সাথে যোগাযোগ বন্ধ করে দিন। পবিত্র কুরআনে বলা হয়েছে, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। মিথ্যা তো অবশ্যই বিলুপ্ত হয়ে যায়। এবার আসি অন্য প্রসঙ্গে। আপনি যদি সত্যিই ভুল বা দোষ করে থাকেন, তাহলে আপনার জন্য একমাত্র সমাধানের পথ হলো ক্ষমা চাওয়া। অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা চান। ভুলটা আপনি কেন করলেন সেটা ব্যাখ্যা করে বলুন এবং ভবিষ্যতে এ ধরনের ভুল আর না হবে এ মর্মে প্রতিশ্রুতি দেন। যদি সে ক্ষমা করে দেয় তাহলে ভালো, আর যদি সে ক্ষমা না করে তাহলে বিষয়টা সময়ের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, সময়ের জল ধুয়ে দেয় বেদনার ক্ষত। এ কথার অর্থ হলো, কোনো মানুষ যদি মনে আঘাত পায় তাহলে সেই আঘাত সময়ের সাথে সাথে প্রশমিত হয়ে যায়। সময় যত গড়াবে ততই তার আঘাতের ক্ষত মুছে যেতে থাকবে। সুতরাং সময়ের অপেক্ষায় থাকুন, একদিন ভুল বোঝাবুঝির অবসান ঘটবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আর যদি এমন হয় যে কোনোদিনও সম্পর্কটা স্বাভাবিক হলো না, তাহলে বুঝবেন সমস্যাটা আপনার নয়, সমস্যাটা তার। সে ইচ্ছে করে আপনার সাথে দূরত্ব তৈরি করেছে এবং নিজের ইচ্ছায় আপনার সাথে সম্পর্কের ইতি টেনেছে। আপনার বিরুদ্ধে তার অভিযোগটা ছিল একটা অজুহাত। এই অপ্রিয় সত্যটা আপনাকে মেনে নিতেই হবে। সম্মানিত দর্শক, এবার আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। video টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনার সে প্রিয় মানুষদেরকে শেয়ার করে দিবেন যারা জীবনে সফল হতে চায়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ধরনের video পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।